সারা রাজ্যের সাথে Bankura জেলাতেও মোবাইল টাওয়ারের নিরাপত্তা কর্মীদের ছাঁটাইয়ের জন্য কোমর বেঁধে নেমেছেন নিরাপত্তা কর্মী সরবরাহ সংস্থা। বিশেষ করে একটি বহুজাতিক মোবাইল ফোন সংস্থা টাওয়ারের নিরাপত্তার কাজে নিযুক্ত কর্মীদের মাত্র এক লাখ টাকার বিনিময়ে তাদের স্বেচ্ছায় অবসর গ্রহণের জন্য চাপ দেওয়া হচ্ছে বলে অভিযোগ তুলেছেন মোবাইল টাওয়ার সিকিউরিটি গার্ডদের বাম শ্রমিক সংগঠন এআইটিইউসি অনুমোদিত সিকিউরিটি অ্যালায়েড ওয়ার্কার্স ইউনিয়ন। শনিবার তাদের রাজ্য নেতৃত্ব Bankura এসে কমলার মাঠে একটি বেসরকারি হোটেলে সভাও করেন। অভিযোগ, মোবাইল টাওয়ার সিকিউরিটি কর্মী নিয়োগের মূল বরাত পাওয়া সংস্থা ইন্ডাস টাওয়ারের কাছ থেকে Bankura য় সাবটেন্ডার পায় ওরাকেল নামে আরেকটি সংস্থা। এই ওরাকেলের আধিকারিকরাই Bankura য় কর্মীদের স্বেচ্ছায় অবসর নেওয়ার জন্য চাপ দিচ্ছেন। যেহেতু এখন সিসিটিভি লাগিয়ে নজরদারি চালালেই বিমা কোম্পানিগুলি চুরি হলে ক্ষতিপূরণ দিয়ে দিচ্ছে, তাই আর মাসে মাসে মোটা টাকা খরচ করে সিকিউরিটি গার্ড রাখতে চাইছেন না মোবাইল ফোন কোম্পানিগুলি। তাই এই সমস্যা প্রকট হয়ে উঠেছে সারা রাজ্য জুড়েই। তাই সিকিউরিটি অ্যালাইড ওয়ার্কার্স ইউনিয়ন দাবি তুলেছে, অবিলম্বে পুরানো কর্মীদের ছাঁটাই করা যাবে না, তাদের চাকরিতে বহাল রাখতে হবে। ইউনিয়নের রাজ্য সাধারণ সম্পাদক সুব্রত দাস জানিয়েছেন, এই ছাঁটাই ঠেকাতে আগামী সাতাশে জুন সল্টলেকের ইন্ডাস টাওয়ারের অফিসে রাজ্যের অন্যান্য আরও শ্রমিক সংগঠন মিলে ঘেরাও কর্মসূচিতে সামিল হবেন। পাশাপাশি শ্রমিক ছাঁটাই বন্ধের দাবি না মানলে বিকল্প হিসেবে তারা সারা রাজ্য জুড়ে বৃহত্তর আন্দোলনে নামবেন, এমনটা হুমকি দেন দাস।
এই টাওয়ারে প্রিন্সিপাল এমপ্লয়ার হচ্ছে ইন্দাস টাওয়ার, আর কন্ট্রাক্টর হচ্ছে আগে ছিল ওয়েলকিন, এখন সেই নাম পাল্টিয়ে হয়েছে ওরাকেল। ইন্দাস টাওয়ার ওরাকেলকে প্রেসার ক্রিয়েট করেছে যে Bankura থেকে ভোডাফোন যে টাওয়ারগুলো আছে সেই টাওয়ার থেকে যারা সিকিউরিটি কর্মী তাদেরকে তাড়িয়ে দেওয়ার জন্য, মানে ছাঁটাই করার জন্য। এবং ওরাকেল কোম্পানির লোকরা Bankura জেলার ভোডাফোন টাওয়ারে টাওয়ারে গিয়ে সিকিউরিটি ভাইদেরকে বলেছে, তোমরা ভিআরএস নিয়ে নাও, এক লাখ টাকা তোমাদেরকে দিয়ে দিচ্ছি, আর যদি ভিআরএস না নাও তাহলে এক দু মাসের মধ্যে তো তোমাদের চাকরি চলে যাবে। এরা প্রায় পনেরো কুড়ি বছর ধরে Bankura জেলার টাওয়ারে কাজ করছে। এরা এই কাজের উপরে সংসার ধর্ম করেছে, তাদের বাচ্চাদের লেখাপড়া, তাদের বাবা মার চিকিৎসা সব এই সিকিউরিটি কাজের মধ্যে দিয়েই চলে। হঠাৎ করে যদি তাদের মাঝ রাস্তায় কাজ চলে যায়, Bankura জেলায় আর কোনো ইন্ডাস্ট্রিজ নেই যে তারা আবার এই চাকরি ছেড়ে অন্য চাকরি পাবে। তাই আমরা এই খবর পাওয়া মাত্রই এখানে এসেছি এবং প্রিন্সিপাল এমপ্লয়ার ইন্দাস টাওয়ারকে আমরা চিঠি দিয়ে জানিয়েছি ওরাকেল কোম্পানিকে চিঠি দিয়ে জানিয়েছি যে কোনো মতেই কোনো কর্মী ছাঁটাই আমরা মানব না। যদি কর্মী ছাঁটাইয়ের সিদ্ধান্ত ইন্দাস টাওয়ার বা ওরাকেল কোম্পানি নেয়, তাহলে বৃহত্তর আন্দোলন যেরকম আগে হয়েছে, ইতিহাস তার সাক্ষী আছে কিরকম আন্দোলন হয়েছিল, সেই আন্দোলন করে ওয়ার্কারদের চাকরি বাঁচানো হয়েছে। সিকিউরিটি গার্ডের দরকার নেই, সিসি ক্যামেরা থাকলে চুরি হয়ে যাক, ডাকাতি হয়ে যাক, ইন্স্যুরেন্স কোম্পানিগুলো হান্ড্রেড পার্সেন্ট ক্ষতিপূরণ দিয়ে দিচ্ছে। টাওয়ারের ক্ষেত্রেও তাই, যে টাওয়ারে যদি চুরি হয়ে যায়, অনেক টাওয়ার আছে যেখানে কোনো সিকিউরিটি গার্ড নেই, বিনা সিকিউরিটি গার্ডে টাওয়ার চলছে, সেই সমস্ত জায়গায় যদি চুরি হয়ে যায় তাহলে থানায় গিয়ে সামান্য একটা ডায়েরি করলে সেই ডায়েরিটা নিয়ে ইন্স্যুরেন্স কোম্পানিতে গেলে ইন্স্যুরেন্স কোম্পানি যা ক্ষয়ক্ষতি হচ্ছে, চুরি হচ্ছে, ডাকাতি হচ্ছে, যে জিনিস যত টাকাই দাম হোক না কেন ইন্স্যুরেন্স কোম্পানি সেই টাকা ক্ষতিপূরণ দিয়ে দিচ্ছে। তাহলে সিকিউরিটি গার্ড কেন রাখবে? এটা হলো ইন্দাস টাওয়ারের বক্তব্য। কিন্তু আমাদের বক্তব্য হলো যে আপনি নতুন লোক নিয়োগ করবেন না সেটা ঠিক আছে, কিন্তু পুরনো লোক যারা এত বছর ধরে চাকরি করছে তাদের কোনো মতেই চাকরি থেকে সরানো যাবে না। এইটা নিয়ে আমরা আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামবো। সাতাশ তারিখ, আমি আবারও বলি আপনাদের চ্যানেলের মাধ্যমে, সাতাশ তারিখ ইন্দাস টাওয়ারে আমাদের খুব বড় আকারে আরো অনেক ইউনিয়নগুলোকে সঙ্গে নিয়ে Kolkata sector five Godrej water side বিল্ডিংয়ে আটতলায় ইন্দাস টাওয়ার, সেই ইন্দাস টাওয়ারে আমরা কর্মী ছাঁটাইয়ের কে কেন্দ্র করে বৃহত্তর ডেমনস্ট্রেশন এবং ডেপুটেশন সংগঠিত করব। সেখান থেকে আমরা আন্দোলনের ডাক দেব। সাতাশ তারিখে যদি আমার আমাদের সাথে ছাঁটাইয়ের ব্যাপারে তারা সহমত না হয়, ছাঁটাই যে রোখার ব্যাপারে তারা যদি কোনো সঠিক সিদ্ধান্ত দিতে না পারে, তাহলে সারা পশ্চিমবাংলায়, শুধু Bankura না, সারা পশ্চিমবাংলার টাওয়ারের ওয়ার্কাররা একসাথে একযোগে চাকরি বাঁচাবার জন্য যে লড়াইয়ের দরকার সে লড়াই করবে।
প্রসঙ্গত, মোবাইল টাওয়ার গার্ডদের সাথে তাদের নিয়োগ সংস্থার বিরুদ্ধে বারে বারে নানান অভিযোগ ওঠে। পিএফএ তথ্য বিভ্রাট, গ্র্যাচুইটির টাকা পেতে গড়িমসি প্রভৃতি। এবার কর্মীদের ছাঁটাইয়ের চেষ্টার অভিযোগ উঠল, জানিয়ে রাজ্য জুড়ে শ্রমিক সংগঠনগুলির আন্দোলন আরও তীব্র হবে তা বলাই বাহুল্য। আর ইন্ডাস সংস্থা তার ট্রেলার টের পাবেন সাতাশে জুন, এমনটাই দাবি করা হচ্ছে শ্রমিক সংগঠনগুলির পক্ষ থেকেও। Bureau report, Bankura twenty four x seven.